রাশেদ ও আয়েশা একটি সুখী দম্পতি। তারা 5 বছর ধরে বিবাহিত এবং আল্লাহর রহমতে তাদের সংসারে অনেক শান্তি ছিল। রাশেদ একজন চাকরিজীবী আর আয়েশা একজন গৃহিণী। তারা একে অপরকে ইসলামের আলোকে সম্মান করত এবং ভালোবাসত। একদিন হঠাৎ রাশেদের চাকরি হারায়। সংসারের দায়িত্বের ভার তার কাঁধে ছিল, তাই সে দুশ্চিন্তায় পড়ে যায়। আয়েশা বুঝতে পারে তার স্বামীর কষ্ট, তাই তাকে সান্ত্বনা দেয়, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে আর নামাজ পড়ে ধৈর্য ধরব আমরা। আয়েশা স্বামীর পাশে থেকে তাকে সাহস দেয়। কিছুদিন পর এক বন্ধু রাশেদের একটি চাকরির সুযোগ করে দেয়, যা আগের চেয়েও ভালো ছিল। রাশেদ চোখ ভরে স্ত্রীকে দেখে বলল, তুমি আমার জন্য আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আয়েশা মুচকি হেসে বলল, আল্লাহ আমাদের ধৈর্যের প্রতিদান দিয়েছেন। এই দম্পতি প্রমাণ করল, ঈমান, ধৈর্য ও পারস্পারিক ভালোবাসা থাকলে দাম্পত্য জীবন সুখময় হয়।